আমাদের এখানে যারা পুলিশ সদস্য, এখানে যারা ভিতরে গিয়েছে, তাদের সবার কাছ থেকে তাদের যে ব্যক্তিগত অস্ত্র ছিল, একটি পিস্তল, একটি রাইফেল, তাদের কাছ থেকে প্রতিটা অস্ত্র নেওয়া হয়েছে। অস্ত্রগুলো জমা নিয়ে আলাদা করা হয়েছে। অস্ত্রগুলো যে অ্যামুনেশন ছিল সেগুলো বের করা হয়েছে। তাদেরকে ভেতরে রাখা হয়েছে। প্রত্যেককে পার্সোনালি ইন্ডিভিজুয়ালি চেক করা হচ্ছে, তাদের আইডি কার্ড এবং বিপি নাম্বার থেকে শুরু করে সবকিছু নোট ডাউন করা হয়েছে। আমি কি আপনাকে বোঝাতে পেরেছি? এখন আপনি যেই অ্যালিগেশনটা আনলেন যে ইন্ডিয়ান পুলিশ এখানে আছে, আমাদের কাছে এখন পর্যন্ত এই ইনফরমেশনটা নাই। ভেতরে যারা আছে তারা এই ব্যাপারটা ইন্টারোগেট করে বের করবে। যদি এরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে থাকে অবশ্যই আমরা আপনাকে জানাবো। এটা হচ্ছে ফার্স্ট থিং। সেকেন্ড থিং হচ্ছে, যদি বাইরে থেকে কোনো ইন্ট্রুডার, যে আপনাদের কথা অনুযায়ী এখানে থাকে, এটা বাংলাদেশ আর্মির সোল রেসপন্সিবিলিটি এই মুহূর্তে তাদেরকে টেক কেয়ার করা, তাদেরকে ডিল করা। যদি এরকম হয় যে আসলেই কোনো ইন্ডিয়ান পুলিশের সদস্য এখানে আছে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের হাতে হয়তো আমরা দিতে পারবো না, এখানে সামনে এনে আমরা দেখাবো যে আমরা পেয়েছি এবং তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ঠিক আছে, আমাদেরকে একটু সময় দেন।
আমাদেরকে তো অনেক গুলি করা হয়েছে স্যার।
অনেক পুলিশ আছে, অনেক যাদেরকে আমরা প্রত্যেকের ইন্ডিভিজুয়াল আইডেন্টিফিকেশনের সমস্যা হচ্ছে, আমাদেরকে একটু টাইম অ্যালাউ করতে হবে। আমি কি বুঝতে পারলাম?
স্যার যেভাবে গুলি করা হয়েছে, মানে এটা কি বলবো?
না না, আপনি এখানে ছিলেন না, আমি এখানে 4 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। আমি এখানে 4 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। আমি আপনাকে একটা কথা বলি, আপনি যেহেতু একজন টিচার, আপনি যেভাবে আমাদেরকে রেসপেক্ট দিয়েছেন যে we are intellectual, I respect your intellect. আপনি একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আপনাকে তো বুঝতে হবে যে এখানে যারা আছে তারা চর্মচক্ষুতে অনেক কিছু দেখে অনেক কিছু বলবে, বাট আপনাকে বুঝতে, আপনার অ্যাসেসমেন্টটাকে তো কাজে লাগাইতে হবে। আপনাকে তো বুঝতে হবে যে আসলেই ভিতরে কেউ আছে কিনা। এইটুকু আপনাদেরকে বলি, আপনাদেরকে সারাদিন সেনাবাহিনী আজকে কোনো ধরনের এগেনস্ট কোনো কিছু করেছে? আমাদের উপরে বিশ্বাসটুকু রাখে।
আরে ভাই,
আমি একটু বলি, আমাদের সেনাবাহিনী কোনো ইনজাস্টিস করবে না, কোনো অবিচার করবে না।
সেনাবাহিনী কামে আছে, ঠিক আছে।
আমি এটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আমাদেরকে একটু সময় দেন, আমাদেরকে একটু সময় দেন, আমরা পুরো বিষয়টা
আরে ভাই, এগো ফিরেই দেবে। র এজেন্টদের বিচার করার ক্ষমতা ওনাদের নাই। এইটাই তো ওনারা বললো ওই যাইতেছে আইতেছে লোকজন আইবো আইবো শাহবাগ আটকাইবো।
আমাদেরকে একটু সময় দেন প্লিজ।
ওনাদের ক্ষমতা নাই তাদের বিচার করার। যদি তারা র এজেন্ট হয়, ওনারা ইন্টারন্যাশনালি হ্যান্ড ওভার করবে।
ওনাদেরকে লাস্ট পর্যন্ত দেখাইছি আমরা, তাও আমরা পাইছি। আমরা কি ভুয়া কথা বলতে?
আমরা বর্তমান আছি সাভার সেনানিবাসের সাভার ক্যান্টনমেন্টের সামনে। বর্তমানে এখন হচ্ছে গিয়া সাভার ক্যান্টনমেন্টের ক্যাপ্টেন যে উনি হচ্ছে কথা বলতেছে জনগণের সাথে, ঠিক আছে। উনি আমাদেরকে বলতেছে যে আর্মিদেরকে পাওয়া গেছে তাদেরকে ওনারা মানে সার্চ করতেছে, যদি কোনো কিছু পাওয়া যায় উনি বলতেছে যে আপনাদের হাতে তো আমরা তুলে দিতে পারবো না, যদি ওনাদেরকে আইডেন্টিফাই করা যায় যে ওনারা ইন্ডিয়ান পুলিশ, আমরা ওনাদেরকে আপনাদের হাতে তুলে দিতে পারবো না ঠিকই, বাট আমরা ওনাদেরকে আপনাদের সামনে আইনে দেখাবো যে আমরা তাদের কি ব্যবস্থা নিচ্ছি, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। তারা যদি আমরা যে অভিযোগটা করেছি সেটা যদি সঠিক হয় তাহলে তারা যথাযথ ব্যবস্থা নেবে। সাভার ক্যান্টনমেন্টের ক্যাপ্টেন আমাদেরকে বলতেছে আর কি। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আপনারা সাভার ক্যান্টনমেন্টের আশেপাশে যারা আছেন সবাই একটু তাড়াতাড়ি চলে আসেন, কারণ হচ্ছে এখানে জনগণ অত বেশি না, সর্বোচ্চ 100-150 আছে। আমাদের আরো জনগণ প্রয়োজন এবং ছাত্র ভাইয়েরা যারা আছেন সবাই একটু তাড়াতাড়ি চলে আসার ট্রাই করেন। ওরা হচ্ছে ইন্ডিয়ান আর্মিগুলো আপনাকে দেখাই, এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে, এটা হচ্ছে সাভার ক্যান্টনমেন্টের সামনে, এটা ঢাকা টাঙ্গাইল হাইওয়ে। ওরা হচ্ছে ওই দিক থেকে বাইপাইল থেকে ওরা ফায়ার করতে করতে আসছে গায়ে নিয়ে, ঠিক আছে। পরবর্তীতে জনগণ ওদেরকে সন্দেহ করে ওদেরকে ধরে ফেলছে, আটকাই ফেলছে। অনেক জনগণ ছিল, তার জন্য হচ্ছে ওরা পালাইতে পারে না এবং ফায়ারও করতে পারে না, যেহেতু ক্যান্টনমেন্টের সামনে আর্মি ছিল, ওরা ফায়ার করতে পারে না। পরবর্তী জনগণ যখন ওদেরকে ধরছে তখন ওরা ওদেরকে শেল্টার দিয়ে ভিতরে নিয়ে গেছে, কারণ ওরা বলতেছে ওদেরকে সার্চ করতেছে, ঠিক আছে, আইডেন্টিফাই করা হচ্ছে ওদের, ওরা আসলে তো পরিচয় কি, বাট জনগণের স্পষ্ট ভাষ্য মতে ওরা হচ্ছে হিন্দিতে কথা বলতেছিল এবং ওদের হচ্ছে যে পোশাকটা ওরা দেখা চিনে ফেলছে যে এটা ইন্ডিয়ান আর্মির পোশাক, ঠিক আছে। তো আপনারা আশেপাশে যারা আসেন সবাই একটু তাড়াতাড়ি চলে আসেন এবং রিকোয়েস্ট করবো যারা সাভারে আসেন, সাভার জোনের যে রিপোর্টাররা আছে যে কোনো বিভিন্ন টেলিভিশনের, তাদেরকে একটু যোগাযোগ করার জন্য, তাদেরকে জানার জন্য, ঠিক আছে। কারণ তাদেরকে জানাইলে তারা হচ্ছে রিপোর্টার আসলে এখানে অনেক হেল্প হবে। সবাই একটু জানান প্লিজ, রিপোর্টার যারা আছে সাভার জোনের যারা রিপোর্টার আছে সবাইকে একটু প্লিজ তাড়াতাড়ি আসতে বলেন। সাভার ডিওএইচএস এর ঠিক অপোজিটে সাভার সেনানিবাস, সাভার ক্যান্টনমেন্টের গেট, সবাই একটু প্লিজ তাড়াতাড়ি আসেন। 80+ ইন্ডিয়ান আর্মি, 80+ ইন্ডিয়ান আর্মি না তো পুলিশ, যে কোনো একটা হবে জনগণের ভাষ্য মতে। আমার ঠিক বাসার অপোজিটে, তো আমি বাসার ছাদ থেকে দেখতেছিলাম গ্যাঞ্জাম, পরবর্তীতে আইসা দেখি যে এই হচ্ছে অবস্থা। আপনারা প্লিজ একটু তাড়াতাড়ি আসেন।
ভাইরা শুনেন, ভাইরা শুনেন, ওনাদেরকে সময় দেন। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সাথেই আছে।
এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। একটাই রিকোয়েস্ট, যারা সাভারের আশেপাশে আছে কিংবা ঢাকার যারা আমার লাইভটা দেখছে, যারা সাভার জন্য যে রিপোর্টাররা আছে তাদেরকে একটু কল করে জানাবেন যে এই লোকেশনটা দিয়ে দেবেন, সাভার ডিওএইচএস ক্যান্টনমেন্টের ঠিক অপোজিটে, ঠিক আছে? ওদের এই সেনানিবাস এই গেটের সামনে এখানে মূলত ঘটনা ঘটছে। প্লিজ রিপোর্টার যারা আছে সবাই একটু জানাই দেন কাইন্ডলি, ঠিক আছে? এখানে জনগণ সেনাবাহিনীর কথা শুনতেছে না, আবার সেনাবাহিনী জনগণের কথা শুনতেছে না। জিনিসটা হচ্ছে গিয়া একটা বিশৃঙ্খলা পর্যায়ে চলে গেছে। ইভেন এই যে গাড়ি করে অ্যাম্বুলেন্সের পর অ্যাম্বুলেন্স, এই যে দেখেন লাশের পর লাশ যাচ্ছে, মানুষ আহত নিহত অবস্থায় গুলি, প্রায় 200 প্লাস গুলিবিদ্ধ এবং 30 থেকে 40 জন মারা গেছে, ঠিক আছে? সো এই ড্রাইভার আসলে কার? ইন্ডিয়ান আর্মি কেন ঢুকে আমাদের উপর ফায়ার করবে? কেন কেন ফায়ার করবে? এই জবাব দিতে হবে।